মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, এমন কোথা আর আছে গো? গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা। ওই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তিধারা। মরি হায় হায় রে, আছে কই এমন ভাষা, এমন দুঃখ শান্তি নাশা। বিদ্যাপতি চণ্ডী গোবিন, হেমমধু বঙ্কিম নবীন, আরও কত মধুপ গো। ওই ফুলেরই মধুর রসে বাঁধল সুখে মধুর বাসা। বাজিয়ে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে। গরব কোথায় রাখি গো? তোমার চরণ তীর্থে আজি জগৎ করে যাওয়া আসা। ওই ভাষাতেই প্রথম বলে ডাকুন মায়ে মা মা বলে, ওই ভাষাতেই বলবো হরি, সাঙ্গ হলে কাঁদা হাসা।